নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনের জন্য খুশির খবর। বন্ধুরা, বর্তমানে বাংলার মা বোনদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি আয়ের উৎস। অপরদিকে বন্ধুরা, আজ অক্টোবর মাসে 8 তারিখ হতে চলল, এখনও আসেনি প্রকল্পের টাকা। এদিকে বন্ধুরা, রাজ্যের দুর্গাপূজার উৎসব শুরু হয়ে গেছে, তাই মা বোনরা চিন্তা করছেন আর কয়েকদিন পরে সরকারি সমস্ত অফিস ছুটি হয়ে যাবে, তাই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা আসবে কিনা। চিন্তার কোনো কারণে নবান্নের তরফে ঘোষণা, অক্টোবর মাসে প্রকল্পের সকল মা বোনেরা টাকা পাবে, আর অনেক মা বোনেরা পাবে ডবল টাকা। তো বন্ধুরা, অক্টোবর মাসে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, বোনাস টাকা কারা কারা পাবে, সমস্ত তথ্য জানতে হলে ভিডিওটি পুরোপুরি দেখুন। পুরোপুরি ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, অক্টোবর মাসে এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি, কবে আসবে প্রকল্পের টাকা, ডবল টাকা? তো বন্ধুরা, অক্টোবর মাসে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, ডবল টাকা কারা কারা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গে মা বোনদের আর্থিক উন্নয়নের জন্য 2021 সালের সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পথ চলা শুরু হয়। দেখতে দেখতে 37 মাস হয়ে গেল, আর এই অক্টোবর মাসে মা বোনেরা প্রকল্পে 38 মাসে কিস্তির টাকা পাচ্ছে। অক্টোবর মাসের 1 তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়। ইতিমধ্যে অক্টোবর মাসে বেশিরভাগ মহিলাই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে গেছেন। তবে অক্টোবর মাসে টাকা দেওয়ার কিছু অনিয়ম ধরা পড়েছে। একই গ্রামে বসবাসকারী দুটি পরিবারের মহিলাদের মধ্যে একজনের প্রকল্পের টাকা এসে গেছে, অপরজনের টাকা এখনও আসেনি। এই রকম অসঙ্গতির কারণে মা বোনদের চিন্তা আরও বাড়ছে। মা বোনেরা চিন্তা করছে অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়া যাবে কিনা, কারণ বর্তমানে রাজ্যে দুর্গাপূজার উৎসব শুরু হয়ে গেছে। নবান্নের ঘোষণা, চিন্তার কোনো কারণ নেই, অক্টোবর মাসে সবাই টাকা পাবে। যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের কবে টাকা আসবে বিস্তারিত জানিয়ে দেওয়া হলো। এবার দেখুন বন্ধুরা, অক্টোবর মাসে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের কবে টাকা পাঠানো হবে। বন্ধুরা, নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে 2 কোটির বেশি মা বোনেরা এই অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। আর এত মা বোনেদের একসাথে টাকা পাঠানো সম্ভব নয়, তাই প্রত্যেক জেলা অনুযায়ী প্রকল্পের টাকা পাঠানো হচ্ছে, যে কারণে মা বোনদের টাকা পেতে দেরি হচ্ছে। তবে চিন্তার কোনো কারণ নেই, মুখ্যমন্ত্রী মমতার কড়া নির্দেশ, সকল মা বোনেরা যেন অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়।
নির্দেশ অনুযায়ী সরকারি আধিকারিকরা কাজ করছে। বন্ধুরা, আজ যে জেলাগুলিতে টাকা পাঠানো হয়েছে সেগুলি হলো হুগলি, আলিপুরদুয়ার, নদিয়া, বর্ধমান, কোচবিহার, জলপাইগুড়ি, দক্ষিণ 24 পরগনা, মালদা, উত্তর 24 পরগনা। আজ এই সমস্ত জেলার মা বোনদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে। বিশেষ আধিকারিক সূত্রে খবর, আগামী 2-3 দিনের মধ্যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার সমস্ত প্রকল্পের উপভোক্তাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা 2 কোটির বেশি, আর এত মহিলাদের একসাথে টাকা পাঠাতে পারে না রাজ্য সরকার। তাই বন্ধুরা, ধাপে ধাপে টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আপনারা যারা এখনও টাকা পাননি, আগামী 2-3 দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ক্রেডিট হয়ে যাবে। এবার দেখুন বন্ধুরা, এই অক্টোবর মাসে কারা ডবল টাকা পাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 2 কোটি 16 লক্ষ মহিলা বর্তমানে প্রকল্পের সাথে যুক্ত আছেন। তবে প্রতি মাসে যে সকল মা বোনের টাকা পাচ্ছেন তা কিন্তু নয়। প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা থেকে অনেক মহিলারা বঞ্চিত থেকে যাচ্ছেন। আর এই টাকা না আসার কারণে সমস্যা হচ্ছে মা বোনদের, কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেরা নানা কাজে ব্যবহার করছেন। বিগত সেপ্টেম্বর মাসে অনেক মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, তাই তারা চিন্তায় রয়েছেন এই অক্টোবর মাসে প্রকল্পের টাকা পাওয়া যাবে কিনা। মা বোনদের চিন্তার কোনো কারণ নেই। নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রে খবর, যে সকল মা বোনেরা সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, তারা এই অক্টোবর মাসে 2000 টাকা ও 2400 টাকা পাবেন। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, এই অক্টোবর মাসে ডবল টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।